নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। তো আজকের রেসিপিতে আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি বানাবো তালের মিনি কাপ কেক। তো তার জন্য এখানে তাল নিয়ে নিয়েছি সুজি আর নিয়ে নেব ময়দা। ঘরে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে এই কেকটা বানিয়ে নেব। তো প্রথমে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, এখানে ঢেলে নেব তাল। তাল নিয়েছি আর এখানে সুজি নিয়ে নিয়েছি 75 গ্রাম। যতটা সুজি নিয়েছি ততটা ময়দা দিয়ে দেবো। আমি 75 গ্রাম ময়দা নিয়ে নিচ্ছি। চিনিও নিয়ে নিচ্ছি 75 গ্রাম। তো এখানে তাল দেওয়া আছে, একটু মিষ্টি না হলে তিতো লাগতে পারে। তালটা আমি আগে থেকে একটু জাল করে নিয়েছিলাম। এখানে হাফ বাটি দুধ নিয়ে নিয়েছি। পুরো দুধটা দেবো না, একটুখানি রেখে দিয়েছি। তো একটা হ্যান্ড উইচ নিয়ে ভালো করে এভাবে মিশিয়ে নেব। এখানে আরেকটু দুধ দিতে হবে। যতক্ষণ না চিনিটা গলে যাবে আমি ততক্ষণ এভাবে মিশাতে থাকব। চিনিটা একটু গুঁড়ো করে নিলে ভালো হয়, সেক্ষেত্রে চিনি গোটা থাকার কোনো ব্যাপার থাকে না। 2 মিনিট মতো ভালো করে হ্যান্ড উইচ দিয়ে ফাটিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব খাবার সোডা, খুব সামান্য পরিমাণ বেকিং সোডা। কেউ বেকিং সোডা বলে, কেউ খাবার সোডা বলে। আর বেকিং পাউডার দিয়ে দেবো 1 চামচের একটু কম। আর কিছুক্ষণ ফাটিয়ে নেব।
ভালো করে ফাটিয়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে 15 মিনিট রেখে দেব। তো বন্ধুরা, ফিরে আসলাম 15 মিনিট পরে। দেখুন কত সুন্দরভাবে ঘন হয়ে গেছে। এর থেকে কিন্তু আর পাতলা করা যাবে না, ব্যাটারের থিকনেসটা এরকমই থাকতে হবে। তো এখানে এবার অল্প কিছু ড্রাই ফ্রুট অ্যাড করব। এখানে নিয়ে নিয়েছি কিশমিশ একটু কুচি করে নিয়েছি, কাজু বাদাম আর নিয়েছি চেরি। আমার হাতের কাছে আছে তাই দিয়ে দিচ্ছি, না থাকলে ড্রাই ফ্রুট দেওয়ার কোনো দরকার নেই। কাপ কেক বানাবো যেহেতু, তো আমি কাপ নিয়ে নিয়েছি। এখানে যে কফি কাপগুলো হয় আমি সে কফি কাপ নিয়েছি। চামচ নিয়ে নিয়েছি একটা ছোট, কাপে ভরে নেব। পুরো ভর্তি করে দেব না, এভাবে সব কাপগুলো ভর্তি করে নেব। সবগুলো কাপ ভর্তি করে নিয়েছি। এখন আমি একটা করে চেরি উপরে দিয়ে দেব। একটা মানে কেটে নিয়েছি আর কি। একটা স্টিমার নিয়ে নিয়েছি, স্টিমারে সাজিয়ে দেব। তো আমি একটা স্টিমার নিয়ে স্টিমারে বসিয়ে দিয়েছি, সাজিয়ে নিয়েছি। এখন ওভেনে জল বসিয়ে দিয়েছি, জলে স্টিমারটা বসিয়ে দেব। জল বসিয়ে দিয়েছি গ্যাসে, জলটা ফুটে গেছে। এখন এটা ওপর দিয়ে বসিয়ে দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে দিয়েছি, আমি 20 থেকে 25 মিনিট ভাপিয়ে নেব। তো বন্ধুরা, 20 মিনিট হয়ে গেছে, এখন ঢাকাটা তুলে নেব। এত সুন্দর ফুলেছে কেক, কেক ফুলে উঠে পুরো মানে ফুলের মতো ছড়িয়ে পড়েছে চারিদিকে।
তো কিছুক্ষণ ঠান্ডা করে কাপের থেকে বের করে নেব কেকগুলো। তো বন্ধুরা, কেকগুলো ঠান্ডা হয়ে গেছে। দেখুন কত সুন্দর পুরো ফুলের মতো লাগছে দেখতে। এখন আমি এই কাপের থেকে বের করে নেব। তো বন্ধুরা দেখুন এত সুন্দরভাবে ফুলেছে কেকগুলো, মনে হচ্ছে যেন একটা একটা গাছ দাঁড়িয়ে আছে, ছোট কেকের গাছ মনে হচ্ছে। বাচ্চারা পেলে তো খুবই খুশি হবে, বিশেষ করে ছোট বাচ্চারা। তো মাত্র সামান্য কয়েকটা উপকরণ দিয়ে এভাবে কিন্তু তাল আর সুজির কেক বানিয়ে নিতে পারেন। কেকটা কিন্তু খুবই সফট, দেখতে যতটা লোভনীয় লাগছে খেতে কিন্তু তার থেকে অনেক বেশি টেস্টি।